হ্যালো ভিউয়ার্স, যেহেতু আমি গরু পালন করি সেহেতু আপনাদের মনে একটাই প্রশ্ন জাগতে পারে যে আমি আমার খামারের গরুদের গোবর দিয়ে কী করি। যেহেতু আমার খামারে 5টা 6টা গরু, তো এত গোবর দিয়ে আমি কী করি? আজকে আপনাদের দেখাবো আমি এই গোবর দিয়ে কী কী করি।
আমার খামারের সারাদিনের গোবর এখানে জমা রাখি এবং সকালবেলাতে অর্ধেকটা বিক্রি করে দেওয়া হয় এবং অর্ধেকটা মশাল দেওয়া হয়। এই দেখুন, এই মশাল দেওয়া হয়েছে পাটকাঠির সাথে। এই রকম গোবর লেপে দেওয়াকে আমাদের এখানে মশাল বলে। কার কোন এলাকায় এটাকে কী বলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে মশাল বলা হয়। যারা এই গোবর নিয়ে যায় তারাও এই মশাল তৈরির কাজেই গোবরকে ব্যবহার করে। এটি অনেক ভালো জ্বালানি, বিশেষত রান্নার জন্য এটি ব্যবহার করা হয়। আমাদের এই অঞ্চলটা সাধারণত ডোবা অঞ্চল, বছরের বেশিরভাগ সময়ই এটা পানিতে ডুবে থাকে। এই জন্য গোবর সার হিসাবে এই গোবর বিক্রি করা হয় না। এই জন্য বর্ষাকালে আমাদের এই গোবর নিয়ে অনেকটা বিপাকেই পড়তে হয়, কারণ তখন অনেকে এই মশাল দেওয়ার জন্য এই গোবর নিতে চান না, কারণ বর্ষার মৌসুমে গোবর শুকানো অনেক কষ্টকর হয়ে পড়ে।